আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা এইমাত্র আমরা হ্যাচিং শেষ করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই বাচ্চাগুলো যাদের বুকিং আছে তারা বিভিন্ন জায়গায় ডেলিভারি নেবে এবং যারা অনলাইনের মাধ্যমে বুকিং দিয়েছে তাদের কাছে আমরা পৌঁছায় দিব পরিবহনের মাধ্যমে, সেক্ষেত্রে পরিবহনের ভাড়া প্রযোজ্য। জি দেখুন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার কালারগুলো দেখুন, জি আগে কালারগুলো দেখুন, তারপরে আপনি অন্য কোনো যাদের সংগ্রহ করলে এই কালারগুলো বেছে সংগ্রহ করবেন, তাহলে আপনি ঠকবেন না। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা পাবেন। জি দেখুন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা বিভিন্নভাবে আমরা সাজায় রাখছি এবং আপনাদের জন্য এটা দেখাচ্ছি, আপনাদের জন্য এই ভিডিওটাই করা। যে দেখেন কতটা সুস্থ সবল বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা কিন্তু ডিমের রানী বলে, মাত্র চার থেকে সাড়ে চার মাস বয়সে ডিমের প্রোডাকশানে চলে আসে এবং টানা আঠারো মাস ডিম দিয়ে থাকে। জি দেখুন আমরা অলরেডি কিন্তু অনেক জায়গায় ডেলিভারি দিচ্ছি, আমরা ভিডিওর এক সাইড দিয়ে দেখালাম যে প্যাকিং চলছে। আপনারা যারা এই মিশরীয় বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্টে সেই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংক্রান্ত আরেকটি কথা বলে রাখি, আপনার লেয়ার মুরগিতে কিন্তু আপনার ডিমের প্রোডাকশান আসা পর্যন্ত কিন্তু অনেক ব্যয়বহুল খরচ, যা কিন্তু অনেক সাধারণ মানুষ লেয়ার মুরগি পালন করতে পারবে না। কিন্তু এই মিশরীয় ফাউমি কিন্তু স্বল্প পুঁজিতে বেশি লাভবান এবং প্রতিটা ফ্যামিলিতে বিশটা তিরিশটা করে যদি এই বাচ্চা সংগ্রহ করে ডিম প্রোডাকশন পর্যন্ত যান, তাহলে কিন্তু অবশ্যই আপনার বাসার ডিমের চাহিদা পূরণ হবে, আপনি পাশাপাশি একটু বিজনেসও করতে পারবেন। তাই ঘরে বসে না থেকে, একেবারে বেকারত্ব অবস্থায় না থেকে আপনি আপনার চলমান অবস্থার পাশাপাশি আপনি মিশরীয় ফাউমি মুরগির বাচ্চার পালন করতে পারেন ডিমের জন্য বিশেষ করে, যেহেতু এখন আমাদের ডিমের কিন্তু বেশ দাম এবং আমিষের চাহিদা এটা মিটবে। যাই হোক, নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।